এই বিশাল ডেন্ড্রোবিয়ামের সঙ্গে আমার মনে হয় অনেকেই পরিচিত। ছবিটা দেখা মাত্রই কিন্তু অনেকেই বুঝে গেছে আমরা আলিমবাবুর বাড়িতে পৌঁছেছি। এটা আলিমবাবুরই একদম একটা বিখ্যাত গাছ, মানে এক একজন যেমন এক এক রকম গাছে বেশ জনপ্রিয়। তো আমি যখনই এই গাছটা দেখি, দেখলেই কিন্তু আমার ফোনে চোখটা আটকে যায় যে আলিমবাবুরই এটা ফুল। আবার দেখি হ্যাঁ ঠিক আলিমবাবুই পোস্ট করেছে। এটি একটা Dendrobium, খুব সুন্দর। আলিমবাবু দীর্ঘদিন ধরে, স্যার আপনি করোনার আগে থেকেই আছেন?
অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেক আগে।
করোনার করোনার অনেকে,
হ্যাঁ, আমি আগে প্রায় আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে করতাম, তারপর মাঝে কাজের সূত্রে বাইরে চলে গেছি বলে মাঝে বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবার মোটামুটি ষোলো সাল থেকে আবার মোটামুটি করে যাচ্ছি।
যাই হোক, যে আলিমবাবুকে দেখতে পাচ্ছেন, একসময় ইনি স্কুলে শিক্ষকতা করতেন, তার পাশাপাশি এই শখটা কিন্তু পূরণ করতেন এবং এই মুহূর্তে হুগলি জেলার বলা যায় সব থেকে একজন বড় হবিস্ট অর্কিডের। মানে Orchid তো প্রচুর মানুষই করে, তার বাড়িতে দুটো দশটা কুড়িটা গাছ থাকে। আমার মনে হয় এই যে যে সাম্রাজ্যটা আমরা আছি দাঁড়িয়ে, মোটামুটি পাঁচ ছশো গাছ বললে কম হবে, এবং ভ্যারাইটিও প্রচুর। মানে শুধু Dendrobium, শুধু ক্যাটেলিয়া, ফিলানপসিসেই আটকে থাকেনি, যত রেয়ার ভ্যারাইটি। এবং এর মধ্যে এরকম একটা নেশা আছে, নতুন কিছু পেলেই সে কিন্তু সংগ্রহ করায় ব্যস্ত হয়ে পড়ে। সে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে বিভিন্ন গাছ কেনে, তেমনই কিন্তু পটস অ্যান্ড পেটাল এবং দক্ষিণ ভারতের যত রকম অনলাইন বিশ্বস্ত সেন্টারগুলো আছে সেখান থেকেও কিন্তু ইনি গাছ কেনেন এবং নিয়মিত দেখভাল করেন। মানে শুধুমাত্র টব, শুধু কাঠেই ইনি বসিয়ে শান্ত থাকেনি। এর যদি আমরা এর পরের ভিডিও কোনোদিন দেখাবো যে বাইরে তার প্রচুর গাছ আছে। আসলে ইনি এখানকার একজন প্রতিষ্ঠিত মানুষ, বনেদি পরিবারের মানুষ, তার বাগান বাড়ি বলা যায়। সেই বাগান বাড়িতে প্রচুর আম, মেহগুনি গাছ আছে, সেই গাছগুলো তো আমরা দেখাবো। সে প্রচুর পটিং করেছে এবং সেখানে কিন্তু রেজাল্ট ভীষণ ভালো। আমরা Orchid মানেই আমাকে দার্জিলিং ছুটতে হবে, আমাকে গ্যাংটক যেতে হবে, অত দূর যাওয়ার দরকার নেই। আপনি চন্দননগরের চুঁচুড়া, হুগলির চুঁচুড়াতে আসলেই কিন্তু আলিমবাবুর বাড়িতে প্রচুর ভ্যারাইটি দেখতে পারবেন। এবং আপনি এখানে এসে এক ধরনের অবাক হয়ে যাবেন, এইরকম গরম জায়গাতেও এত ঠান্ডার Orchid বা Orchid কি করে হয়। আমাদের সঙ্গে আছে আমার বিশেষ পরিচিত এবং শ্রদ্ধেয় আলিম স্যার, আলিম মণ্ডল। প্রত্যেক বছরই আমাকে এই ফুলের টানে একবার করে আসতে হয় এবং এবার ঠিক করলাম যে একটা ভিডিও করব, কারণ তিনি এতটাই চাপা বা বাইরে ওপেন হতে চায় না। অন্যরা যেমন প্রচুর ফুল হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে পোস্ট করে, এর কিন্তু তেমন কোনো পোস্ট নেই, জাস্ট দুটো একটা ভিডিও পোস্ট করে। তো আমি বললাম একে আজকে ওপেন করতে হবে, যার জন্যই আমরা কিন্তু এখানে চলে এসেছি। তো আলিমবাবুর একটু এক্সপিরিয়েন্স আমরা শুনবো, মোটামুটি গাছ করার ক্ষেত্রে তিনি কতটা হ্যাপি। স্যার, আপনি যে এই যে Orchid করেন, অন্যান্য গাছ আমাদের এখানকার যেমন সিজন ফ্লাওয়ার থেকে আদার্স আদার্স বাদ দিয়ে এই Orchid করছেন, তাতে আপনি কতটা হ্যাপি?
Orchid জিনিসটা তো মানে খুবই ভালোবাসার জিনিস, মানে ওকে ওই জিনিসটা যদি নেশাটা থাকে সে ওইটা ছাড়া অন্য কিছু সে চিন্তাই করবে না। সে রাত্রিরে দিনে যখন সময় পাবে তখনই সে গাছ নিয়ে পরিচর্যা করবে, এবং আমিও করি পরিচর্যা, এবং যখন বিশেষ করে রাত্রেও আমরা করি। আর একটা ফুল যখন ফোটে, কী কালার ফুটছে না ফুটছে, প্রথম থেকে খুব আগ্রহটা বাড়ে এবং মনের একটা আলাদা আনন্দ, আর একটা আলাদা আনন্দ, এর আনন্দটা বোঝানো যা যাওয়া মুশকিল আছে।
একটা
এর একটা আলাদা জিনিস, আলাদা বা ফুলটা যখন ফুটবে বা গাছটা যখন বড় হচ্ছে, গাছটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, পাতাটা একটা হচ্ছে, সেটাও আনন্দের ব্যাপার এসে যায়।
তার মানে আমরা এই গাছ থেকে একটা ফলিয়েজ আনন্দও পাই, আবার একটা ফুলের আনন্দ পাই।
আর হুম হ্যাঁ
আর আপনার মনে হয় এটা আরও, আমরা তো সবাই লোকাল যারা আছি ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, কিন্তু এটা একটা রেয়ার ভ্যারাইটি, এটার একটা এক্সট্রা বাহাদুরি আছে এই ফুলটা ফোটানোর মধ্যে।
হুম হ্যাঁ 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 না, এক্সট্রা বাহাদুরি না, সবাই করতে পারে, যত্ন নিলে ভালোবাসলেই হয়ে যাবে। ফুলটাকে ভালোবাসা দরকার, ভালোবাসলেই, এবং তার সামান্য কিছু জানার ব্যাপার আছে, তাছাড়া এমন কিছুই ব্যাপার নয় যে গাছকে যে খাবার দিতেই হবে এটাও এমন কিছু নয়। সে মাসে একদিন দিক, দু মাস চার মাস অন্তর দিক, তাতেও তো গাছ কিন্তু হয়ে যাবে। মানে বিশেষ করে পরিবেশটা দরকার, পরিবেশটা দরকার, রোদ্দুর বা জল, বিশেষ করে এই যে পরিবেশ সেইটাকে ঠিকঠাক রাখতে পারলেই হবে।
পরিবেশটা দরকার। এই আমরা অনেক সময় জানাই যে বক্স জানালা বা ব্যালকনিতেও Orchid হয়, সেটা কি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব সম্ভব সম্ভব।
আপ
রোদ্দুর, হ্যাঁ রোদ্দুরটা ঠিক এলে যদি দু ঘন্টাও রোদ্দুর পায় তারও কিন্তু ফুল আসবে। হ্যাঁ রোদ্দুরটা ফুল আসবে।
রোদ্দুর দু ঘন্টা পেলেও ফুল আসবে, তার মানে
হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে রোদ, বিশেষ করে সকালের রোদ্দুরটা খুবই দরকার। ওইটা হলে গাছ আপনি যে কোনো, বিশেষ করে Dendrobium সকালে যে রোদ্দুর পাবে যে গাছে, সে গাছে ফুল মানে বিশেষ করে বেশি আসবে। ফুল সব জায়গাতেই আসে, কিন্তু সেই এটা ফুলটা বেশি আসবে।
বেশি আসবে। তো এর পটিং মিডিয়াটা কেমন হওয়া উচিত? এই যে আমাদের যে Dendrobium আমরা যদি টবে লাগাই তাহলে এর পটিং মিডিয়াটা কি হতে হবে?
পটিং মিডিয়াটা এমন যে যদি আমরা অনেকে অনেক রকমভাবে করে, মানুষ যে কোনোভাবে Orchid করছে দেখছি আমি, সেই ইট ভেঙে দিয়েও Orchid হয়ে যাচ্ছে, তাদেরও ফুল ফুটছে।
হ্যাঁ,
আবার অনেকে ঝামা মানে ইটের ভাঙা ঝামা দিয়ে করছে, তার সঙ্গে কিছু কয়লা দিয়ে হচ্ছে, তাতেও ফুল ফুল হয়ে যাচ্ছে। বা অনেকে পটিং একটু ছোটো করে ঝামা, কাঠকয়লা, নারকেল ছোবড়া ছোটো ছোটো দিয়ে কেটে দিচ্ছে, তাতেও হচ্ছে। তবে জলটার ব্যাপারটা চিন্তা করতে হবে, যাতে জলটা বিশেষ করে না জমে থাকে।
জলটা না জমে থাকে, মানে ধরুন
হ্যাঁ, পটিং মিডিয়া ওই জলের ব্যাপারটা চিন্তা ভাবনা করার ব্যাপার।
মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করলেই Orchid বাঁচবে, কিন্তু আপনি কি করেন, মানে আপনারটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, না আমারটা বিশেষ করে কাঠকয়লা আর ঝামা দিয়ে আমি, ঝামা দিয়ে আমি আর ফিফটি ফিফটি না, আমার কাঠকয়লাটা কম থাকে, এটা বেশি থাকে।
কাঠকয়লা আর ঝামাইট, এটা কি ফিফটি ফিফটি পার্সেন্টেজ? কাঠকয়লাটা ফর্টি, ওটা দেখা গেল সিক্সটি পার্সেন্ট থাকে।
হ্যাঁ সেটা মোটামুটি আন্দাজ মতো দিয়ে দেয়।
এই যে আপনি বিভিন্ন গাছ আমরা দেখতে পাচ্ছি যে এই যে কাঠে বসিয়েছেন, এই কাঠের রেজাল্টটা কেমন?
হ্যাঁ,
মানে আপ
না কাঠে রেজাল্ট খুবই ভালো হয়, ফুলও হয়। মানে কাঠে তো নারকেল ছোবড়াতে বেঁধে দেওয়া হচ্ছে, একটু জলটা একটু বেশি লাগে এর তুলনায়, এবং এতে কিন্তু আমি দেখছি রেজাল্ট বা ফুল টুল খুব ভালোই পাচ্ছি, কোনো অসুবিধা আসছে না কোথাও।
মানে
এবং গাছটা মানে বিশেষ করে ওর যে মূলের রোগটা, রুট যা, হ্যাঁ রুটের, হ্যাঁ আর এটা কম হচ্ছে, কম হচ্ছে, কম হচ্ছে।
ফাঙ্গাল ফাঙ্গাল ইনফেকশনটা অনেক কম হচ্ছে। তার মানে কাঠে যদি আমরা গাছ বাঁচাতে পারি, হয়তো জলটা একটু বেশি দিতে হবে, কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, যেটা
হ্যাঁ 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 তবে কাঠটা চয়েস করতেও ভালো, চয়েস করতে ভালো।
কাঠটা।
কাঠটা যদি দেখা যায় যে ছ মাস কি এক বছর বাদে ভিতরটা পচে যাচ্ছে, এ যাচ্ছে, সে তো পচার থেকে অনেক সময় ফাঙ্গাল।
তো আমরা তো স্যার যখন থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করাই বা আপনিও যখন থাইল্যান্ডের গাছ আনেন, তখন তো আমরা দেখি সব পাইন কাঠেই থাকে।
হ্যাঁ
তো Orchid কি পাইন কাঠেই সব থেকে ভালো হয়?
পাইন কাঠ ওরা তো ব্যবসার জন্যে বা ওখানে অ্যাভেলেবেল বলে পাইন কাঠটা দিচ্ছে, এবং পাইন কাঠটা যদি লাস্টিং করে, অনেকে এখানেও ব্যবহার হচ্ছে, দেখা যায় যে পাইন কাঠে যদি জল বেশিক্ষণ ধরে ধরিয়ে রাখে বা এই যে এটা এই যে নারকেল ছোবড়াটা দেখা যাচ্ছে সব সময় জল ধরে আছে, তাহলে পাইন কাঠও নষ্ট হওয়ার চান্স আছে।
হ্যাঁ,
যে কোনো কাঠই নষ্ট হবে, কম বেশি কম বেশি হবে।
একদম কম বেশি নষ্ট হবে।
যেমন আমার বিশেষ করে সেগুন কাঠটাই বেশি ব্যবহার করি, কারণ আমার কাছে সহজলভ্য এবং আমার ঘরের গাছ বলে। হ্যাঁ, তা এতেও নষ্ট হয়, খুব কম হয়।
ও
আর এতে দেখা যাবে যে দিনের পর দিন বেশিরভাগ সময় ভিজে থাকছে, যে কোনো কাঠ আস্তে আস্তে ভেতরটা তো পচন ধরবে বা পচবে না, আর টাইমের ব্যাপার, আর দু বছরেও পচবে না কো।
পচবে। এবারে এটা টাইমের ব্যাপার, কেউ দেখা গেল দু মাসে পচে যাবে, কেউ দু বছরেও পচবে না, এটা হলো বিষয়।
এই এইটা ব্যাপার আবার নিজেকে একটু লক্ষ্য রাখতে হয়, জলটা সবসময় দিয়ে ভিজিয়ে রাখলে চলবে না কো।
তো আপনি আপনি ম্যাক্সিমামই সব এখানে যা কাঠের দেখতে পাচ্ছি সবই হলো আপনার হলো সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, আমার না না হ্যাঁ, নাইনটি পার্সেন্ট কাঠ সেগুন।
কিছু কিছু মানুষ নাইনটি পার্সেন্ট সেগুন কাঠ, কিছু কিছু মানুষ বলে যে শাল কাঠেও চলে।
না, শাল কাঠটা তো বেস্ট, আমার মনে হয় শাল কাঠটা বেস্ট, আরও বেস্ট, ভারী হবে শাল কাঠটাই সবচেয়ে বেস্ট, সেগুন কাঠের চেয়ে শাল কাঠ।
ও শাল কাঠটা হলো আরও বেস্ট, মানে শাল কাঠের কোনো শাল মানে এটা আমি কাস্টমার নয়, সরি আমার শ্রোতাদের জানালাম।
আমার এটা সহজলভ্য বলে আমি এটা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি অ্যাকচুয়ালি আমি যা মাউন্ট করেছি সবই শাল কাঠ।
হ্যাঁ হ্যাঁ
ওই কেজি দরে শাল কাঠ কিনতে পাওয়া যায়, চার ইঞ্চি তক্তা টাইপের, এক ইঞ্চি ডেপ।
হ্যাঁ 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 আমি অনেক এ করেছিলাম। হ্যাঁ, আমি কিছু আছে সামান্য আমার, কিন্তু
তো কারণ আপনার যেহেতু ঘরের সেগুন কাঠ, তাই আপনার কোনো সমস্যা না, আমাকে দুটোই কিনতে হয়, তাহলে আমি ওইটা কেনার ক্ষেত্রেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, শাল কাঠের তুল্য তো জিনিসই নয়।
তো এটা স্যার কোন ভ্যারাইটি এটা? এই ভ্যারাইটিটা
এটা তো কিং ড্রাগনের ভ্যারাইটি একটা, কিং ড্রাগন, এ হ্যাঁ, এ
এটা হলো একটা কিং ড্রাগন, মানে ডেন্ড্রোবিয়ামেরই একটা ভ্যারাইটি কিং ড্রাগন।
একটা ভ্যারাইটি কিং, হ্যাঁ কালার, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে।
তো কালার অনুযায়ী নাম আছে, আমরা সেটার জানতে চাইছি না, কারণ তাতে সমস্যায় আমরাও যেমন পড়বো, আমাদের শ্রোতারাও পড়বে, প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ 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 কি হ্যাঁ
তো এখানে আট নটা কিং ড্রাগন ভ্যারাইটি আছে, এটি তার মধ্যে একটি অন্যতম, বা বলা যায় সবগুলোই আপনার কিন্তু চোখ আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটি
হুম কিং ড্রাগন, হ্যাঁ শুধু হ্যাঁ, আমার কাছে আরও কিং ড্রাগনের ভ্যারাইটি, আরও কিং ড্রাগনের ভ্যারাইটি আছে, ভিতরে আছে সব।
আমরা যদি দেখি এইখানে তিনটে পেটাল আর তার উপরে দুটো, এবং যে লিপটা রয়েছে, আমরা যদি খুব ভালো করে লিপটা দেখি, দেখুন লিপটা থেকে মনে হচ্ছে রোম রোম গ্রিনিশ একটা রোম বেরিয়েছে, যার জন্য কালারটাকেও চেঞ্জ করেছে। আসলে অর্কিডের কালার এরকম যে মুখে বলা যাবে না যে এটা সাদা ওইটা নীল, আসলে একদম মাল্টি কালার, নতুন কালার ক্রিয়েট করে বলা যায় ভগবানের দ্বারায়। তো ভীষণ সুন্দর এই কিং ড্রাগনটি। তো স্যার এই কিং ড্রাগনগুলো আপনি কোথা থেকে কালেক্ট করেছেন?
হ্যাঁ, কিং ড্রাগনগুলো আমার বেশিরভাগ পটস অ্যান্ড পেটালস আছে, আর আরামবাগ Nursery থেকে দুটো এনেছিলাম, বাদ বাকি আমার
আরামবাগ Nursery মানে আমাদের এইখানেই হুগলিরই আরামবাগ, যে আরামবাগ চিকেন আমরা খাই, সগুনা চিকেন, তো ওইখানকারও একটা বিখ্যাত Nursery এক সময় ছিল, এখন অনেকটাই ডাউন হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো ওখান থেকে এনেছে, ওই হ্যাঁ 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 ওখান থেকে এনেছিলাম। হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ অনেক দিন আগে, হ্যাঁ
তো সেখান থেকেও স্যার, মানে অ্যাকচুয়ালি অর্কিডের নেশায় স্যার বিভিন্ন জায়গায়, যেমন আমাদের যদি দুর্গাপুরে যাই বিশ্বনাথবাবু তার বাড়িতেও হামলা করে, আমাদের কল্যাণী, আমাদের হবিবপুর, তার পাশাপাশি কিন্তু ছুটে চলেছেন একদম আরামবাগেও।
উত্তরবঙ্গ, হুম এই এই হ্যাঁ উত্তর হুম হুম আরামবাগে আর এইটা এই এটা পিঙ্ক ডায়মন্ড, এই এইটা ক্যাটলিয়াটা, এই ক্যাটলিয়াটা আমি আমাদের জয়ন্তদার কাছ থেকে, জয়ন্তদা দিয়েছিল।
জয়ন্তদা, জয়ন্তদাও তো হুগলি জেলার আরও একজন অন্যতম বলা যায় যে ক্যাটেলিয়ার বা অর্কিডের এক্সপার্ট।
না, হ্যাঁ হ্যাঁ, জয়ন্তদা দিয়েছিল এটা। হ্যাঁ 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 হ্যাঁ, pink, হ্যাঁ না, pink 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 diamond.
এটা কি king dragon, pink diamond cattleya, এটা আপনার কাঠে বসানো আছে তাই তো?
হ্যাঁ, Cattleya, ক্যাটলিয়া, হ্যাঁ কাঠে কাঠ, হ্যাঁ কাঠে বসানো আছে এটা।
একদম এই ক্যাটেলিয়া একটা কাঠে, আর আমরা একটা দেখতে পাচ্ছি এখানে টবে।
এই আর হ্যাঁ হ্যাঁ ম্যাম, হ্যাঁ এটাও ক্যাটলিয়া ম্যামানারি একটা ইয়ে।
টবের গাছটা ভীষণ ভালো, ম্যামানারিরই একটা বৈচিত্র্য।
হ্যাঁ এখানে
আমাদের এই অর্কিডের ক্ষেত্রে কিন্তু এইরকম ক্লে পট সব থেকে বেস্ট, তার পাশাপাশি কিন্তু এইরকম ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, এয়ার লাইন।
হুম
এই যে যে যারা অর্কিড নতুন করছেন, অর্কিড কিন্তু একদম এয়ার টাইট টবে হবে না, এইরকম লাইন আপ কাটা কাটা থাকতে হবে, ড্রেনেজ সিস্টেম থাকতে হবে, ঝোলানোর সিস্টেম। এবং এখানে সিক্সটি পার্সেন্ট ঝামাইট এবং ফর্টি পার্সেন্ট কাঠকয়লা দিয়ে তৈরি করেছে। ক্যাটেলিয়া ভীষণ সুন্দর, পনেরো থেকে কুড়ি দিন এক একটা ফুল থাকে।
হ্যাঁ
এটি Dendrobium এর একটি ভ্যারাইটি, ভীষণ পছন্দের আমার ফুল। এটি হলো একটা ড্রাগন ভ্যারাইটি। আলিমবাবুর কাছে প্রায় নয় দশটি ভ্যারাইটি রয়েছে এই ড্রাগনের, আমরা পরপর নয় দশটি দেখাচ্ছি। এটি আরও একটি ড্রাগনের ভ্যারাইটি, ভীষণ সুন্দর ফুল হোয়াইটের মধ্যে। এটিও একটি Dendrobium ড্রাগন। আমার মনে হয় আপনাদের ভীষণ পছন্দের এই ফুলটি। অসাধারণ, জায়গা করতে পারছে না, পেটালগুলো এতটাই বড় বড়, মোটামুটি তিন ইঞ্চির মতো এক একটি ফুল। বন্ধু খুব কাছ থেকে দেখা এক একটা ফুল একদম তিন ইঞ্চির মতো, ভীষণ সুন্দর এবং লং লাস্টিং বলা যায়। আড়াই মাস এক একটি ফুলের কিন্তু লাস্টিং হয়। এটিও একটি ড্রাগন ভ্যারাইটি। আমি সর্বদাই শুধু ভাবি যে আলিমবাবু একজন মানুষ, অথচ এত ধরনের ফুল কিভাবে দেখভাল করেন। আসলে যদি নিজের ইচ্ছা এবং ভালোবাসা থাকে তাহলে সব কিছুই কিন্তু করা সম্ভব। তাহলে আমরা আরও একটি এখানকার ড্রাগন ভ্যারাইটি দেখলাম ডেন্ড্রোবিয়ামের, অসাধারণ। এটা কি স্যার ইনোবি ফ্ল্যাশ, ডেন্ড্রোবিয়ামের একটা ফ্ল্যাশ, ওপরে আরও আছে।
হুম হুম হুম
এটি ইনোবি ফ্ল্যাশ, দুটো গাছ রয়েছে, দুটোই একদম ঝোপালো গাছ, প্রচুর পরিমাণে ফুল আর কন্টিনিউ ফুল হতে থাকে, মানে
হ্যাঁ একবার হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, ফিরে নতুন করে এটা হচ্ছে,
জাস্ট এক দেড় মাস আগেই ফুল শেষ হয়েছে, আবার নতুন করে দ্বিতীয়বার।
আবার নতুন করে এটা, এটা দ্বিতীয়বার,
আমরা যদি আবারও দেখি যে আরও একটা বার্ড এখান থেকে এসছে, মানে এটা একদম উইন্টারে হবে তৃতীয়বার।
হ্যাঁ দ্বিতীয়বার। হুম, হ্যাঁ এটা খুব সুন্দর ফুল এটা, হ্যাঁ এটা
এই যে এটা হচ্ছে খুব সুন্দর, মানে দীর্ঘদিন ধরেই কিন্তু এই গাছটি রয়েছে। এটিও আরও একটি সুন্দর ফুল, Dendrobium পপাই।
আলিমবাবুর এটি আরও একটি পছন্দের Dendrobium হ্যাপি হোয়াইট, ভীষণ ভালো একটা একদম কাঠের লগে মাউন্ট করা রয়েছে। তিন চারটে স্পাইক এসছে, এর আগেও একটা স্পাইক হয়ে গেছে এবং তার আগেও স্পাইকে প্রচুর ফুল। খুব সুন্দর এই হ্যাপি হোয়াইটটি। এটি ডেন্ড্রোবিয়ামের একদম একটা নতুন ভ্যারাইটি, পটস অ্যান্ড পেটালস থেকেই এনেছেন স্যার।
এটা
আমরা যদি এই গাছটা দেখি, এটা হলো একটা কম্প্যাক্টা গ্রুপের গাছ। গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয় এবং আমরা যদি খুব সুন্দর করে নজর রাখি এই দিকটা, দেখা যাবে যে এই যে নতুন আবার চারার জন্ম নিয়েছে, এটিকে বলা হয় কেইকি। এখান থেকেই আবার নতুন গাছ সৃষ্টি হবে। অর্থাৎ এই যে যে সিউডোবাল্ব, এই সিউডোবাল্বটা পুরনো হয়ে যাওয়ার ফলেই বেঁচে থাকার জন্য আরও একটি গাছের জন্ম দেয় কিন্তু Dendrobium এইভাবে। এগুলোকে বলা হয় কেইকি। আমরা এতক্ষণ নিচে ছিলাম, অর্থাৎ উঠোনের ওপরে, এখন আমরা কিন্তু দোতলায় চলে এসেছি। আসলে Orchid প্রেম এতটাই বেশি যে দোতলাতেও কোনো জায়গা নেই, আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, খুব সুন্দর একদম হোয়াইট কালারের বড় সাইজের ফুল। এটা একটা ড্রাগন। আমরা যদি বন্ধু এই সাইডে ফুলটা যদি দেখাই, তাহলে এখানেও একটা অসাধারণ একটা Dendrobium, একটা ছোট্ট ছয় ইঞ্চির পটে এত সুন্দর Dendrobium ফুটে আছে যা ভাবাই যায় না। খুব সুন্দর এবং দুই থেকে আড়াই মাস এই ফুলটার কিন্তু লংজিভিটি। আমরা যদি বন্ধু এই সাইডে দেখি, তাহলে এই সাইডে একটা একদম নতুন ফ্ল্যাশ, এটাকে ফ্ল্যাশ ইনোবি বলা হয় বা এক্কামলও বলা হয়। এক্কামল ফ্ল্যাশ খুব সুন্দর। যখন এটি প্রথম দিকে আসে প্রায় চার পাঁচ হাজার টাকাও দরে এই গাছটি কিন্তু বিক্রি হয়েছে। এখন মোটামুটি সস্তায় গাছটা পাওয়া যায়। আপনিও এইরকম একটি Orchid কিন্তু আপনার Orchid ঘরে রাখতে পারেন। আমরা যদি এখানে দেখি খুব ভালো করে, একদম গ্রিন কালারের একটি Orchid. এখানে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো উনিশটা ফুল ফুটেছে একটা স্পাইকে। ভীষণ ভালো ফুল, খুব সুন্দর আরিডাং গ্রিন, এটি খুব সুন্দর ফুল। আমরা এতক্ষণ ছিলাম আলিমবাবুর বাড়ি। আলিমবাবুর একদম প্রথম শ্রেণীর শখ বলা যেতে পারে যে এই Orchid, সেই অর্কিডের মধ্যে প্রচুর পরিমাণে Dendrobium আছে। আপনারা আলিমবাবুকে আশীর্বাদ করুন যাতে এই শখটা তার দিন দিন আরও বৃদ্ধি পায় এবং তার গাছে যেন ফুলে ভরে ওঠে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রত্যেকটি Orchid হবিস্টকে বলবো আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা অর্কিডের সঙ্গে থাকুন।